রোজ সন্ধ্যেতে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাচ্ছেন? আজ থেকে প্রদীপে দিন এই ফুলের তেল, পাংচার ভাগ্যের চাকা ফুলে উঠবে। ছোট্ট জিনিসে খুশি হবেন ধন দেবতা, কেটে যাবে সাড়ে সাতি পর্যন্ত। দেখুন কি কি করবেন। প্রতিটি হিন্দু মায়েরা সন্ধে হলে ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে থাকেন। এই সন্ধ্যা প্রদীপের সঙ্গে জড়িয়ে রয়েছে একাধিক শুভ অশুভ বিষয়। শাস্ত্র অনুসারে প্রদীপ জ্বালালে সংসার থেকে অন্ধকার কেটে গিয়ে তৈরি হয় আলোর রেখা। কিন্তু বাস্তুশাস্ত্র বলছে প্রদীপ জ্বালালেই হয় না, প্রদীপ জ্বালানোর সময় বিশেষ তেল ব্যবহার করলে কেটে যায় বড় বড় গ্রহ দশা। এমনকি এই প্রদীপের আলোতে আলোকিত হয় ভাগ্য। তাহলে জেনে নিন কোন তেল দিয়ে কিভাবে প্রদীপ জ্বালাবেন। 1 নম্বর ঘি। সংসারে যদি অর্থনৈতিক অবনতি লেগে থাকে, কর্মস্থলে বাধা বিপত্তি থেকে থাকে, তাহলে অবশ্যই ঘি দিয়ে প্রদীপ জ্বালান। হিন্দু শাস্ত্রে ঘিকে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে গণ্য করা হয়। বলা হয় ঘিয়ের প্রদীপ জ্বালালে বিশেষ করে লক্ষ্মীনারায়ণ তুষ্ট হন, এর ফলে আর্থিক উন্নতি তৈরি হওয়ায় বাধা কেটে যায়। এমনকি আপনার কর্মক্ষেত্রে, ব্যবসা সবেতেই উন্নতি হয়। 2 নম্বর জুঁই ফুলের তেল। অনেকেই তেলের ব্যবহার জানেন না, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এই তেল একমাত্র ব্যবহার করা হয় হনুমানজি তুষ্ট করতে। প্রতি মঙ্গলবার এবং শনিবার জুঁই ফুলের তেল দিয়ে প্রদীপ প্রজ্বলন করলে অত্যন্ত প্রসন্ন হন বজরংবলী। তবে হ্যাঁ, প্রদীপ যেন হয় তিন কোণা, তাহলে এই কাজটি সফল হবে। হনুমানজির কৃপা আপনার মাথার ওপর থাকলে জীবনে কোনো কিছুতে ভয় পেতে লাগে না, শত্রুদের বিনাশ পর্যন্ত করে দেয় প্রভু। 3 নম্বর সর্ষের তেল। আমরা সকলে যে কোনো পুজোতে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে থাকি, কিন্তু সর্ষের তেলের প্রদীপ জ্বালানো হয় একমাত্র বড় ঠাকুরের কাছে। হিন্দু শাস্ত্র অনুসারে যে সমস্ত ব্যক্তিদের শনির দশা কিংবা সাড়ে সাতির মতন দশা রয়েছে, তাদের সর্ষের তেলের প্রদীপ জ্বালানো উচিত। প্রতি শনিবার একটি মাটির প্রদীপের সর্ষের তেল নিয়ে তারপর জ্বালান, দেখবেন বড় ঠাকুর প্রসন্ন হবেন এবং আপনার ওপর সমস্ত কুদৃষ্টি কাটিয়ে দেবে। 4 নম্বর তিসির তেল। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত ব্যক্তিদের জন্মছকে রাহু কেতুর কুদৃষ্টি রয়েছে, তাদের জন্য এই কাজটি করা জরুরি। প্রতিদিন সন্ধ্যাবেলায় তিসির তেল দিয়ে প্রদীপ জ্বালাতে হবে। তবে এই কাজ করার আগে অবশ্যই জ্যোতিষীদের পরামর্শ নিয়ে নিন। আপনার দশা কতটা ভারী রয়েছে, এই কাজ করা যাবে কিনা তা জানিয়ে দেবে। 5 নম্বর পিতলের প্রদীপ। বেশিরভাগ সকলে মাটির প্রদীপ কিংবা নিত্য নতুন ডিজাইনের নতুন প্রদীপ জ্বালিয়ে থাকেন, তবে সংসারে ইতিবাচক শক্তি উত্থান করার জন্য পিতলের প্রদীপ জ্বালানো মঙ্গল। পিতল থেকে এক ধরনের পজিটিভ এনার্জি তৈরি হয়, যে এনার্জি গোটা সংসারে সচ্ছলতা, ধন বৈভবের প্রাচুর্যতা তৈরি করে।